টলিউডের নামকরা নায়িকাদের মধ্যে একজন হলেন শ্রাবন্তী। তার সুন্দর রূপের কারণে আজও যেন বোঝা যায় না তার একজন একুশ বছরের সন্তান রয়েছে।
টলিপাড়ায় যাদের নিয়ে সব থেকে বেশি চর্চা হয় তাদের মধ্যে অন্যতম হলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা কিন্তু কম হয় না, তবে অভিনেত্রী থাকেন একেবারেই নিজের মতন করে, নিজের জীবনকে পরিচালনা করেন নিজের শর্তে। শ্রাবন্তীকে নিয়ে সবসময় কোনো না কোনো বিতর্ক তৈরি হয়েই থাকে। টলিপাড়ায় যাদের নিয়ে সব থেকে বেশি চর্চা হয় তাদের মধ্যে অন্যতম হলেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে চরম আলোচনা। সোশ্যাল মিডিয়াতে দারুণ অ্যাক্টিভ এই অভিনেত্রী, মাঝে মাঝেই নিজের ছবি পোস্ট করে থাকেন তিনি। তবে সম্প্রতি যে ছবি পোস্ট করেছেন সেখানে নায়িকার রূপের আগুনে পুড়ছে গোটা নেট দুনিয়া। শ্রাবন্তী যে ছবি পোস্ট করেছেন সেখানে তাকে দেখা গিয়েছে লাল রঙের সুইম স্যুটে, ঠোঁটে লাল লিপস্টিক, রুক্ষ চুল খোলা, ক্যামেরার সামনে পোজ দিয়েছেন অভিনেত্রী। সুইমিং পুলের ধারে এই সেলফিগুলি নিয়েছেন শ্রাবন্তী। তার দুধে আলতা শরীরী নেশায় বুঁদ হয়েছেন নেটিজেনরা। এই ছবি পোস্ট করতেই একের পর এক লাইক কমেন্ট পড়তে শুরু করেছে। নেটিজেনরা তার রূপের প্রশংসা করেছেন মন খুলে। শ্রাবন্তীকে দেখলে মনেই হবে না যে তিনি এক সন্তানের মা। অভিনেত্রীর একুশ বছরের ছেলে রয়েছে যার নাম অভিমন্যু চট্টোপাধ্যায়, যদিও তাকে সবাই ঝিনুক নামেই চেনে। রাজীব বিশ্বাস এবং শ্রাবন্তীর ছেলে ঝিনুক। রাজীব বিশ্বাসের সঙ্গে বহু বছরের সংসার জীবন ভেঙে যায় নায়িকার। ছেলে ঝিনুককে একাই বড় করে তুলেছেন এই অভিনেত্রী। তবে শ্রাবন্তীর জীবনের সম্পর্ক বিয়ে কম নেই। রাজীব বিশ্বাসের পর শ্রাবন্তী বিয়ে করেন মুম্বইয়ের এক মডেলের সঙ্গে, কিন্তু সেই বিয়েও অল্প কিছুদিনের মধ্যে ভেঙে গিয়েছিল। এরপর শ্রাবন্তী তৃতীয়বার বিয়ে করেন রোশন সিংকে, কিন্তু সেই বিবাহ বেশি দিন টেকেনি। যদিও রোশনের সঙ্গে শ্রাবন্তীর ডিভোর্স কেস আদালতে ঝুলে রয়েছে।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।